কেউ যদি তার নিজের কষ্ট কমানোর জন্য তোমার কাছে তার দুঃখ প্রকাশ করে, তুমি তাকে সান্ত্বনা দিতে পারো বা নাই পারো, তার কষ্ট কমাতে পারো বা নাই পারো, অ্যাটলিস্ট তার ওই দুঃখ বা তার কষ্টের সময়ের সুযোগ নিয়ে তাকে আবার কষ্ট দিতে যেও না। এটা খুব খুব ভয়ঙ্কর খারাপ জিনিস। এটা করলে তোমাকে আল্লাহ কোনোদিন ক্ষমা করবে না। তাই কখনো কারো দুঃসময় বা খারাপ সময়ের সুযোগ নিও না। এটা খুব বাজে জিনিস। এটা যদি করেন, প্রকৃতি আপনাকে কোনো দিনও ক্ষমা করবেন না। প্রকৃতি এর শাস্তি আপনাকে দিবে না।
যতদিনে আপনি একজন সাকসেসফুল মানুষ না হবেন বা আপনি নিজে যতদিনে নিজেকে সাকসেসফুল না মনে করবেন, ততদিনে আপনি কখনোই কোনো লাক্সারি আইটেম কিনবেন না। সেটা যে কোনো আইটেমই হতে পারে, একটা মুঠো ফোন হতে পারে, সেটা হতে পারে আপনি এক জায়গায় 100 টাকার একটা কফি খেতে পারেন, সেটা না খেয়ে যদি আপনি 350 টাকার একটা কফি খেতে যান, এটাই লাক্সারি। সো যতদিনে আপনি ফাইন্যান্সিয়ালি সাকসেসফুল না হন বা নিজেকে নিজে সেটা না বলতে পারেন, ততদিনে অ্যাটলিস্ট এই জিনিসটা কখনো করবেন না। আপনার সামর্থ্যের বাইরে আপনি যদি সেটা করেন, তাহলে দেখা যাবে আপনি আর ওই জায়গাটায় কখনো পৌঁছতে পারবেন না। আপনার লাক্সারি আইটেম ব্যবহার করার আগে আপনার নিশ্চিত হতে হবে আপনি ফাইন্যান্সিয়ালি কতটা সাকসেসফুল, কতটা আপনি এস্টাবলিশড। যতদিনে না আপনার সেই লক্ষ্যে বা যতখানি উপরে উঠলে আপনি নিজেকে সাকসেসফুল মনে করেন, ততদিনে আপনি কোনো লাক্সারি আইটেম ব্যবহার করবেন না যেটা আপনার প্রয়োজন নাই। একটা হচ্ছে প্রয়োজনীয়তা এক জিনিস, আপনার যখন যে জিনিসটা প্রয়োজন হবে ডেফিনেটলি আপনি সেটা কিনবেন, কিন্তু যেটা আপনার প্রয়োজন নেই বাট প্রয়োজনের বাইরে গিয়ে আপনি জাস্ট শো অফ করার জন্য সেটা কিনলেন, সো যখনই এটা করবেন তখনই আপনি আপনার সাকসেসফুল হওয়ার সিঁড়িগুলো থেকে একটু একটু করে নিচে নামতে থাকবেন।
আপনার সারাটা দিনের পুরো সময়টা অন্যের জন্য ব্যস্ত হবেন না। সময় কিন্তু ফুরিয়ে যাচ্ছে, তাই নিজেকেও সময় দেওয়া দরকার। সো নিজেকেও সময় দিতে হবে। শুধুমাত্র অন্যকে নিয়ে ব্যস্ত থাকলে, অন্যের পেছনে টাইম ইনভেস্ট করলে হবে না, নিজের দিকে তাকাতে হবে। একটা কথা মনে রাখবেন, আপনার জন্য আপনি ছাড়া বাকি সব নিছক মায়া। দিনের সারাটা বেলা অন্য একটা মানুষের জন্য ব্যস্ত না হয়ে নিজের জন্য ব্যস্ত হন।